প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ অথবা প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় দর্শক শ্রোতা, যারা একেবারেই পবিত্র কোরআনুল করিম পড়তে পারেন না অথবা কোরআনুল করিমের যে অক্ষরগুলো আছে এগুলো আপনারা চিনেন না, তাদের জন্যই আমার এই ভিডিওটি। আমি আস্তে আস্তে আপনাদেরকে অল্প ভিডিওর মাধ্যমে পবিত্র কোরআনুল করিম কিভাবে সহিশুদ্ধভাবে পড়তে হয় সেটা আপনাদেরকে অবশ্যই শিখিয়ে দিব এবং সহিশুদ্ধভাবেই আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওগুলি দেখেন তাহলে অবশ্যই পবিত্র কোরআনুল করিম শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আজকে আমরা পবিত্র কোরআনুল করিমের প্রথম যে ধাপ, অক্ষর চেনা। কেউ যদি অক্ষর চেনে তাহলে তার 50% পবিত্র কোরআনুল করিম শেখার যে নিয়ম তা জানা হয়ে যায়। তো আজকে আমরা অক্ষরগুলো চিনব। প্রথম যে অক্ষরটি রয়েছে এটার নাম হলো আলিফ। এটার নাম হলো আলিফ। দ্বিতীয় যে অক্ষরটি এটার নাম হলো বা। তারপরের অক্ষরটির নাম হলো তা। তারপরের অক্ষরটির নাম হলো সা। আপনারা খেয়াল করছেন পরপর তিনটি অক্ষর একই রকম দেখতে। নিচে এক নোক্তা থাকলে বা, উপরে দুই নোক্তা থাকলে তা, উপরে তিন নোক্তা থাকলে সা। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে তিনটি অক্ষর দেখেন, এই তিনটি অক্ষরও একই রকম দেখতে। প্রথমটির নাম হলো জিম, দ্বিতীয়টির নাম হলো হা, তৃতীয়টির নাম হলো খ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করে দেখেন, নিচেই যদি এক নোক্তা থাকে তাহলে সেটা হলো জিম, আর যদি অক্ষরটি খালি থাকে তাহলে হা, আর উপরে এক নোক্তা থাকলে সেটা হলো খ। এরপরে আপনারা খেয়াল করেন দুটি অক্ষর একই রকম দেখতে রয়েছে, একটি অক্ষরের উপরে একটা নোক্তা আছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা নোক্তা না চিনতে পারেন, অক্ষরের নিচে অথবা উপরে যেই ছোট ছোট চিহ্নগুলো রয়েছে এটাকে নোক্তা বলা হয়। যাই হোক, তো প্রথম যে অক্ষরটি খালি রয়েছে এটার নাম হলো দাল। দ্বিতীয় যে অক্ষরটি রয়েছে যার উপর একটা নোক্তা আছে এটা হলো জাল। প্রথমটির নাম দাল, দ্বিতীয়টির নাম জাল।
এরপরে খেয়াল করেন আরও দুটি অক্ষর রয়েছে, একটার উপরে নুক্তা নাই আর আরেকটার উপরে নুক্তা রয়েছে। নুক্তা যেটার উপরে নাই এটার নাম র, আর নুক্তা যার উপরে আছে এটার নাম জা। প্রথমটার নাম র, দ্বিতীয়টার নাম জা। এরপরে খেয়াল করেন আরও দুটি অক্ষর রয়েছে একই রকম, একটার উপরে কোনো নুক্তা নাই আর আরেকটির উপরে তিন নুক্তা রয়েছে। এই অক্ষরটা চেনার আর একটা উপায় হলো এই অক্ষরের দাঁত হলো দুটি, অর্থাৎ উপরে দুটি চিহ্ন রয়েছে, দুটি দাঁত রয়েছে। এই অক্ষরটির প্রথম যে অক্ষরটা, এই দুটি অক্ষরের প্রথম যে অক্ষরটা এটার নাম হলো সিন, সিন। আর দ্বিতীয় যে অক্ষরটি যার উপরে তিন নুক্তা আছে এটার নাম শিন। প্রথমটার নাম সিন, দ্বিতীয়টার নাম শিন। এরপরে আপনারা দেখতে পারতেছেন আরও দুটি অক্ষর রয়েছে একই রকম, প্রথমটার উপরে নুক্তা নাই, দ্বিতীয়টির উপরে নুক্তা রয়েছে। যেটার উপরে নুক্তা নাই এটার নাম সদ, সদ। দ্বিতীয়টির নাম হলো দদ। যার উপরে নুক্তা রয়েছে তার নাম হলো দদ, সদ, দদ। এরপরে যেই আরও দুটি অক্ষর রয়েছে একই রকম দেখতে, একটার উপরে নুক্তা নাই আর আরেকটির উপরে নুক্তা রয়েছে। যেটার উপরে নুক্তা নাই এটার নাম প, প। আর যেটার উপরে নুক্তা রয়েছে এটার নাম জ। প্রথমটার নাম প, তারপরেরটার নাম জ। এরপরে আরও দুটি অক্ষর রয়েছে যার নাম হলো, যার প্রথমটির উপরে কোনো নুক্তা নাই, দ্বিতীয়টির উপরে একটা নুক্তা রয়েছে। নুক্তা নাই যে অক্ষরটি, অর্থাৎ প্রথম অক্ষরটির নাম হলো আইন, আইন। দ্বিতীয় যে অক্ষরটি যার উপরে নুক্তা রয়েছে তার নাম হলো গইন, গইন। প্রথমটির নাম আইন, দ্বিতীয়টির নাম গইন। এরপরে খেয়াল করেন আরও দুটি অক্ষর রয়েছে প্রায় দেখতে সেম, প্রথমটির উপরে এক নুক্তা রয়েছে এবং দ্বিতীয়টির উপরে দুই নুক্তা রয়েছে। এরকম গোল চিহ্নের উপরে যদি এক নুক্তা থাকে তাহলে তার নাম হলো ফা, এবং দ্বিতীয়টি যার উপরে দুই নুক্তা রয়েছে তার নাম কফ। প্রথমটির নাম ফা, দ্বিতীয়টির নাম কফ। এরপরে খেয়াল করেন আরও দুটি অক্ষর রয়েছে, প্রায় দেখতে একই রকম। একটার মাঝখানে মিমের মতো দেখতে, অর্থাৎ একটি বেঁকা চিহ্ন রয়েছে, অনেকটা এটা সাপের মতো দেখা যায়, একটা বেঁকা চিহ্ন এখানে রয়েছে। যদি এরকম অক্ষরের মধ্যে এরকম বেঁকা চিহ্ন থাকে তাহলে এটা নাম হলো কাফ। আর যদি এরকমের এই চিহ্নের মধ্যে কোনো কিছু না থাকে তাহলে এটার নাম লাম। অর্থাৎ প্রথমটার নাম কাফ, কাফ, আর দ্বিতীয়টির নাম হলো লাম। এরপরে যে অক্ষরটি রয়েছে এটার নাম হলো মিম, মিম, মিম। এরপরে যে অক্ষরটি রয়েছে এটার নাম হলো নুন, নুন। এরপরে যে অক্ষরটি রয়েছে এটার নাম হলো ওয়াও, ওয়াও। তারপরে যে অক্ষরটি রয়েছে এটার নাম হলো হা, হা, হা। এরপরের অক্ষরটির নাম হলো হামজাহ, হামজাহ। তারপরে যে অক্ষরটি রয়েছে এটার নাম ইয়া এবং দ্বিতীয়টির নামও ইয়া। প্রথমটির নামও ইয়া, দ্বিতীয়টির নামও ইয়া, অর্থাৎ এই দুটো অক্ষর ইয়া। আপনারা এখন একটু খেয়াল করেন, এই অক্ষরগুলোকে আমরা এক টানে একটু পড়ি। দেখেন, প্রথম যে লাইনের মধ্যে যে অক্ষরগুলো রয়েছে এই অক্ষরগুলোকে আমরা পড়ি আলিফ, বা, তা, সা, জিম। আলিফ। এরপরে আপনারা একটু খেয়াল করেন, আমরা অক্ষরগুলোকে একটানে একটু পড়ি। দেখেন, প্রথম যেই লাইনের মধ্যে যে অক্ষরগুলো রয়েছে আমরা এক এক করে অক্ষরগুলো পড়তেছি। আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। আলিফটা হলো খালি লম্বা একটা দাগ, এরপরে বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা, আর জিমের নিচেই হলো এক নুক্তা। ভালো করে খেয়াল করে দেখেন। এরপরে দ্বিতীয় লাইন যদি আমরা পড়ি, দ্বিতীয় লাইনটি পড়ি তাহলে আমরা দেখতে পারবো এই দ্বিতীয় লাইনের মধ্যে অক্ষর রয়েছে। প্রথমে রয়েছে হা, প্রথমে রয়েছে হা, তারপরে খ, তারপরে দাল, তারপরে জাল, তারপরে র।
তাহলে হা, খ, দাল, জাল, র। হা খালি, খর উপরে এক নোক্তা, দাল খালি, জালের উপরে এক নোক্তা এবং র খালি। এরপরের যে লাইনটি রয়েছে এই লাইনটির মধ্যে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো এই লাইনটির মধ্যে অক্ষর রয়েছে, প্রথম রয়েছে জা, তারপরে সিন, তারপরে শিন, তারপরে সদ, তারপরে দদ। তাহলে প্রথমে রয়েছে জা, তারপরে রয়েছে সিন, তারপরে রয়েছে শিন, তারপরে রয়েছে সদ, তারপরে রয়েছে দদ। তাহলে এই অক্ষরগুলো আমরা চিনতে পারলাম, জা, সিন, শিন, সদ, দদ। যার উপরে এক নোক্তা, সিনের উপরে কোনো নোক্তা নাই, শিনের উপরে তিন নোক্তা, সদ খালি, দদের উপরে এক নোক্তা। এরপরের লাইন যদি আমরা খেয়াল করি, এই লাইনের মধ্যে যে অক্ষরগুলো রয়েছে তা হলো ত, জ, আইন, গইন, ফা, এই অক্ষরগুলো রয়েছে। ত, জ, আইন, গইন, ফা। প্রথম রয়েছে ত, প্রথম যে অক্ষরটি এটার নাম হলো ত, এরপরে অক্ষরটির নাম হলো জ, তারপরে আইন, তারপরে গইন, তারপরে ফা। এরপরে যদি আপনারা খেয়াল করেন তার নিচের যে লাইনটি, এই নিচের লাইনটির মধ্যে যে অক্ষরগুলো রয়েছে তা হলো কফ, কাফ, লাম, মিম, নুন। কফ, কাফ, লাম, মিম, নুন, এই অক্ষরগুলো এখানে কিন্তু রয়েছে। কফের উপরে এক নোক্তা, কাফটাও খালি থাকবে, ভিতরে একটা চিহ্ন রয়েছে, লাম খালি, মিমটাও খালি, নুনের উপরে এক নোক্তা। এরপরে লাইনটি যদি দেখেন তাহলে প্রথমে রয়েছে, প্রথমে যে অক্ষরটি রয়েছে তা হলো ওয়াও। খেয়াল করেন, প্রথম যে অক্ষরটি রয়েছে এই অক্ষরটির নাম হলো ওয়াও, এই অক্ষরটির নাম হলো ওয়াও। এরপরের অক্ষরটির নাম হলো হা, তারপরের অক্ষরটির নাম হামজা, তারপরের অক্ষরটির নাম ইয়া, তারপরের অক্ষরটির নামও ইয়া। তো অক্ষরগুলো এইভাবে কিন্তু আমরা চিনতে পারি।
আপনারা যদি এই ভিডিওটি বারবার দেখে এই অক্ষরগুলো চেনেন তাহলে অবশ্যই একটু শ্রম দিতে হবে। অবশ্যই শ্রম ছাড়া কোনো কিছুই হয় না। পবিত্র কোরআনুল কারীম সহজ। আপনি যদি একটু শ্রম দিয়ে ভালো করে খেয়াল করে যদি অক্ষরগুলো চেনেন তাহলে অবশ্যই আপনার ফায়দা হবে।